আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমার গাড়ি খারাপ হয়ে গেছে রাস্তার মাঝখানে। গিয়েছিলাম ছেলেদেরকে নিয়ে ওদিকে স্টেডিয়ামে খেলা দেখতে নিয়ে গেছিলাম। রাস্তা আসতে আসতে গাড়ি হঠাৎ বন্ধ হয়ে গেছে, তা রাস্তার সাইডে লাগিয়ে দিয়েছি। এখন এই গাড়ি আসলো, এই গাড়িতে করে তুলে নিয়ে যাবে। এই গাড়িতে করে তুলে নিয়ে যাবে। দেখেন গাড়িটা কি সিস্টেম, আমাদের দিকে তো ক্রেন আসে, আর এই গাড়িতে দেখেন।
আমি ফোনটা ওদের কাছে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমাকে বললো যে গাড়িতে উঠতে, গাড়ি স্টিয়ারিংটা ধরতে। গাড়ি নিউট্রাল করে গাড়ি স্টিয়ারিংটা ধরলাম। আর ও মানে ক্রেনওয়ালা গাড়ির সামনে মানে এ লাগিয়ে দিল, চেন লাগিয়ে দিল, দিয়ে মোটামুটি গাড়ি টেনে উপরে তুলে নিল। গাড়ির বডি দেখতে পাচ্ছেন পুরো নিচে লাভিয়ে দিয়েছে। সকার সিস্টেম, সকার সিস্টেম খুব সুন্দর এদের সিস্টেমগুলো। গাড়ি পুরো ওপরে তুলে নিয়ে চলে যাবে।
أنا اللي بركب جنب السطح، علمتك يا عبد الرحمن. امسك
এটা হলো
امسك تليفون على، امسك تليفون على عبد الرحمن، عبد الرحمن صور. ها
এটা হলো আমার কাপিলের ছেলে, এটা আমার মালিকের ছেলে। এটা তো লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। গাড়ি মাঝখানেই বন্ধ হয়ে গেছিলো, রোডের মাঝখানে। সঙ্গে সঙ্গে ফোর ইন্ডিকেটার দিয়ে আমি গাড়িটা সাইড করে নিয়েছিলাম, তো কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
سلم رفيق السعد المقادير اللي عليها.
يا طيب خلي السيارة،
خلي ولي خلي ولي تعال
السيارة تكبس.
خلاص
من السيارة يا أبوي.
পাগল ছেলে এসব, মানে هذا يجي فايز، هذا يجي سايق.
فايز محمد فايز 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 تعال تروح الصناعية.
اي مجنون هذا. এই হাই রোডে গাড়ি বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার পরে এখানে সঙ্গে সঙ্গে এই গাড়িটা এসে গেছে। 10 দিনের নেমে এখান থেকে যে মানে আমার বুড়ির বাপের বাড়ি পর্যন্ত যেতে।
হাদা নফার। দেখেন এই হাই রোডের পাশে নিচে একটা ব্রিজ। তো গাড়ি নিয়ে চলে আসলাম এখানে। দেখেন গাড়ি এবারে নামাবে। হাদা দেখেন গাড়িটা কিভাবে নামাচ্ছে, দেখেন পুরো এই বডিটা এর সাহায্যে, সকারের সাহায্যে নিচে নামিয়ে দিচ্ছে।